নবীজি বলেন, একটা বিষয় তুমি যদি ভালোভাবে চিন্তা করো, দিলের ভিতরে বদ্ধমূল করে নাও, তাহলে ওই চিন্তাটা, ওই খেয়ালটা, ওই বিষয়টাই তোমাকে যাবতীয় অন্যায়ের থেকে ফিরিয়ে ভালো কাজের দিকে ধাবিত করবে, জাহান্নাম থেকে তোমাকে ফিরিয়ে জান্নাতের পথে পরিচালিত করবে। আর সেই বিষয়টার যে চিন্তা করতে হবে সে বিষয়টির নাম হলো আল মউত। জোরে বলেন কি? এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দ্বিতীয় hadis, ইজনি মাউইযাতান ওয়াজিজাতান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে একটা সংক্ষিপ্ত ওয়াজ করবেন, অনেক লম্বা ওয়াজ আমি শুনতে পারি না, মনেও রাখতে পারি না। একটা ওয়াজ করবেন যেই ওয়াজটা আমি দিলের ভিতরে গেঁথে নিয়ে যাবতীয় অন্যায় থেকে ফিরে এসে সিরাতে মুস্তাকিমে চলবো, এক ওয়াজ আমার জন্য যথেষ্ট হয়ে যাবে। এরকম ছোট্ট একটা ওয়াজ আমাকে আপনি শুনিয়ে দিন। আল্লাহ নবী বলেন, সাহাবীগণ, ইযা কুমতা ইলা সালাতি ফাসাল্লি সালাতা মুওয়াদ্দিইন, তুমি যখন নামাজ আদায় করবা, প্রত্যেক নামাজ আদায়ের সময় তুমি মনে করবা, আমি এই যে নামাজ আদায় করতেছি, এই নামাজ হলো আমার জীবনের বিদায়ী নামাজ, এই নামাজ হলো আমার জীবনের শেষ নামাজ, পরবর্তী নামাজের ওয়াক্ত পর্যন্ত আমি বেঁচে নাও থাকতে পারি। এই খেয়াল নিয়ে তুমি নামাজ আদায় করবা, আর এই খেয়াল নিয়ে তুমি জীবনে চললে তুমি খারাপ কাজে কোনোদিন যাবে না, ভালো কাজে থাকবে, অন্যায় করবে না, ন্যায়ের কাজ করবে, তুমি কোনোদিন পাপের কাজ করবে না, সব সময় নেক কাজের দিকে তুমি ধাবিত হয়ে যাবে। আজকে আমরা এশার নামাজ অনেকেই হয়তো আদায় করেছি, কিন্তু কয়েক ঘন্টা বাকি আছে ফজরের ওয়াক্ত হতে। আমি আপনি এমন পৃথিবীর কোন রাজা বাদশা ধনী বিরাট কোন পরাক্রমশালী শক্তিধর বাদশা বলেন, রাষ্ট্রপ্রধান বলেন, কেউ কি বলতে পারে আমি এই ফজরের নামাজ পর্যন্ত বেঁচে থাকবই? এটা বলার কোনো ক্ষমতা কি পৃথিবীর কোনো মানুষের আছে? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত।
দুনিয়ার কোনো মানুষ জানে না ইন ফিউচার, একটু পরে ভবিষ্যতে তার জীবনে কি হতে চলেছে, কি হবে, এটা দুনিয়ার কেউ জানে না। আর দুনিয়ার কোনো মানুষ জানে না কোন জমিনে কোন জায়গায় তার জন্য মৃত্যুটা লেখা রয়েছে, কোন জায়গায় কার মরণ হবে এটাও কেউ জানে না, কখন মরণ হবে সেটাও জানে না। একমাত্র যিনি জানেন তিনি কে? আরো জোরে।